রে বুনু, মা ঘর মুছছে, তুই কোথায় যাচ্ছিস? মা ঘর মুছছে। পূজা রান্না করছে, রিয়া এখন এখানে পটল ভাজা করছে। বাসন বেরিয়েছে দেখো, দুবেলা বেলা খেয়েছি সবাই, সে বাসন তো আমি মাজতে পারিনি। হাত নিয়েছিস কেন বুনু?
মশলা মশলা।
হ্যাঁ, ওই হাত করে দেখি তো, এই হাত কোথাতে আনলা?
আজকে তুমি করেছো,
আমি এখানে এসেছি তোমাদের বাড়িতে বেড়াতে,
তুই করেছিস?
গাড়িতে এসেছি,
হ্যাঁ,
গাড়িতে।
এই আর তুই করেছিস,
হর্ষবর্ধনদের বাড়ি। তুমি এখানে আসো, ক্যামেরার পেছনে লুকিয়ে লুকিয়ে কি
তুই করেছিস।
এখানে এসে বলে, পেছনে, এখানে এসে বলে, এখানে এসে বলে, এখানে এসে।
করছো? এখানে আছে বড়, নাহলে দেখা যাবে না তো।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন সাড়ে সাতটা বাজে সকাল। সকাল সকালই উঠেছি, একটু আজ শরীরটা খারাপ বলে মেয়েরাই সব কাজ করেছে। সাড়ে সাতটা থেকে ব্লগ শুরু করছে আজ শনিবার। রান্না বসিয়ে দিয়েছে, পূজা কাজে যাবে, সকাল সকাল নটার মধ্যে কাজে চলে যাবে, তার জন্য রান্না বান্না সব করে নিয়ে রেখে তারপরে যাবে। রান্না বসিয়ে দিয়েছে, ওদিকে ভাত হচ্ছে দেখো, আর ওদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, মটর ডাল সিদ্ধ হয়ে গেছে। আর ওদিকে কি ডাল বানা ফোড়ন দেবে নাকি আলু পটল দম করবে, তার জন্য সব হয়ে গেছে। রাত্রেবেলায় বাসন টাসন মেজে রেখে দিয়েছে, সকাল উঠে পারবে না বলে, আমি পারছি না, শরীরটা ভালো না বলে। ওখানে পরে পিয়া আমাকে রাখে, ভালো গুছানো অনেক জায়গাটা, ওই ঝুড়ি ওখানে সব ঝুড়িগুলো সরাতে হবে। এই দেখো রিয়া উঠে পড়েছে, আজ সকাল সকাল সবাই উঠে পড়েছে। মা শরীর খারাপ, সব সাড়ে পূজা তো ছটা সাড়ে ছটা উঠেছে, আর রিয়া মনে হয় সাতটায় উঠেছে। আর আমি তো উঠে একটু বসলাম কেবল এখানে। তাহলে পূজা গেলাম, তুই কাজ কর, রান্না কর, আমাকে দে, আমি এদিকে কাটাকুটিগুলো একটু করে দিই।
জিরে নেই মা, জিরে।
যে ও গোটা জিরে নেই বাবা, বাবু আমার চশমাটা আনেনি,
আগে পনেরো মিনিট আমাকে মুড সুইং করতে হবে, তারপরে আমি উঠি।
বুঝতে পারো না, উঠে যাও, ওটো ওটো মুখটা ধুয়ে আসো সোনা মানে, যাও।
মাথা ব্যথা করছে, একটু পরে।
মাথা ব্যথা করছে, মুখটা ধুয়ে জলটা খাও। জলটা দেখেছো তো, কালকে আমাকে সেলাইন দিতে হলো জলের জন্য, প্রচুর গ্যাস ওষুধ খেয়ে নিয়েছি বলে ওর থেকে আমার ইয়ে হয়ে গেছে, রোগ অন্য রোগে দাঁড়িয়ে গেছে।
আর খাবো না আমি।
যা যাও যাও যাও, জল ওটা এটা বাড়িতে এসো না, বাড়িতে অনেক শুকনো একটা নিয়ে আসো একটা। যাও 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 যাও, মুখটা শাট করে ধুয়ে নাও, মুখটা ধুয়ে আগে জল খাও। সকাল উঠে সকালে এবার বসে থাকতে নেই, ঘুমের থেকে উঠে, ঘুমের থেকে উঠে ঝটপট করে কাজ করতে হয়। সবসময় বলি যে উঠে ঝটপট করে বসে থাকিস না।
মাথা ব্যথা করছে।
চিন্তা করো। হ্যাঁ, আরে আর তো বাবাও তো ওঠে না যে না, ও মানুষ তোমার মেয়েটা রাতে সব কাজ মাজ করেছে, জল নেই, তাহলে উঠে জলগুলো ভরিয়ে উপরে, মানে জাগনা পায়নি, ভরে তো আমার সরকার বলে উঠে রোজ, আমার সরকার রোজ উঠে নিজে জল ভরে, আজ আমার জাগনা পায়নি। তো বাবারও খুব ঘুম হয়েছে, তো বাবাকে দেখ তো ঘুমাতো না কোনোদিন আগে। রিয়া নিয়ে পূজা গুছিয়ে দিল, গুছিয়ে দিয়েছে, দিয়ে চলে গেল। আমি তাহলে তরকারিগুলো কেটে নিই, বসে তরকারিগুলো কাটতে বসলাম। রিয়া এখন এখানে পটল ভাজা করছে। পূজা রান্না করে গেল আর রিয়া পটল ভাজছে। সকাল সকাল দেখো আজকে রান্না করে ফেলেছে পূজা। এখানে আলু ভাজা করেছে, আর এটা ডাল, মটর ডাল রান্না করেছে, আর এখানে আলু পটলের দম হয়েছে।
হাসি দিস না কালকে।
তো কাজে যাবে বলে পোস্তটা বেটে দিয়ে আমাকে ও চলে গেল নিচে, তাড়াতাড়ি করে ছান করবে তার জন্যই চলে গেছে। দেখো পোস্তটা বেটে রেখে গেছে। আর পূজা রান্না বান্না সব হয়ে গেছে, পূজা রান্না বান্না করে রেখে তারপর যাচ্ছে কাজে।
বলো। বৃষ্টি ফিষ্টি কিচ্ছু নেই,
ভীষণ গরম।
বৃষ্টি ফিষ্টি কিচ্ছু নেই। গরমে অসুস্থ মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। যেমন আমি আমি নিজে অসুস্থ হয়ে যাচ্ছি।
কালকে কেমন মেঘ করলো, কালকে কেমন মেঘ করলো তুই জানিস?
শরীর তো জ্বলছে এখন।
এসে দিয়ে ঢুকবি শান্তি পাবি একটু তুই।
লঙ্কা বাটা শান্তি পাওয়া যায় রাতের বেলা, বুঝতে পারি কি
না হাতে একটু তেল তেল দিয়েছিস, একটু তেল তেল হাতে হাতে তেল মেখে কিছু দিয়েছিস? এসিতে থাকিস না,
এসিতে থাকলে পুরো হাত চড়া হয়ে যাবে। বাবা হয়েছিল।
তা ফুল হাতে জামা পরে থাকে তা বাঁচবা।
আসছি মা।
আসো, দিয়েছে সাইকেল দিয়েছো দিদির?
ওই সাইকেল রাখা আছে, হ্যাঁ ওই রাস্তায়।
ও চলো আসো। কোথায় ধেবড়ে ধেবড়ে বসে পড়ো, প্যান্টগুলো প্যানে এসব কি লাগে কাদা মাটি সব।
লোকে কি বলে
হ্যাঁ
অফিস এই ঘরে বিছানা গুছিয়ে দিল, এসে দেখো আবার কি করেছে শালা।
পাখা তলায় যায় শরীর ঠান্ডা করে নে। ঘর বাসি ঘর ঝাড় দিয়েছিল, বাসি ঘর?
আর আমাকে কিছু করতে দেয়নি ও।
হ্যাঁ মেয়ে কাজ করছি, ঘর আমার মোছে তো প্রতিদিন, কবের থেকে যেটি রেখে দিয়ে রয়েছে ওখানে। পাউডার বেশি করে পাউডার না, বেশি করে নাও, বেশি করে পাউডার দাও।
যখন গাছতলায় বসে থাকবা, গাছতলায় বসে থাকবা, যখন ইয়ে ভাড়া হবে তখন যাবা, গাছতলায় বসে থাকবা। আর আখের গুঁড়ো শরবত কিনে একটু খেয়ে নিও, আগে শরবত খেয়ে, গুঁড়ে বলছি কারণ আখের শরবত খেয়ে নিও একটু। এখানে দুজোড়া চটি আছে তো, এগুলো পরে গেলে না? সবাই চলে গেল কাজে। এ বুনু, মা ঘর মুছছে, তুই কোথায় যাচ্ছিস? মা ঘর মুছছে, মা খাটাতলা ঢুকেছে।
বাদল বাদল
ওট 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 উপরে ওট উপরে ওট উপরে ওট উপরে উপরে ওট উপরে ওট উপরে ওট ওট।
মার খাবি আজকে, কপালে মার লাগছে।
কেন রে রস মারিস না বাবা, কি করেছিস? মা নাচছে ওর। এবার আমি খেতে বসেছি, সকালে খাওয়া নিচেই খেতে বসেছি। খুব গরম, টেবিলে পাখাটা চালাই না, উপরে পাখাটা চালালে পুরো আগুন হাওয়া লাগে, তাই ছোট্ট টেবিল পাখাটা এখানে চালিয়ে নিয়ে নিচে বসে খাচ্ছি। আর পেঁয়াজের কাজগুলো বাকি আছে, দেখো পেঁয়াজ সব কাজগুলো করে নিচ্ছে। আমার এত শরীরটা খারাপ, আমার আর কাজ করার ক্ষমতা নেই। দুটো খাচ্ছি বসে, না খেলে মেয়েরা ছাড়বে না, তাই দুটো খাচ্ছি আর ঘুমাচ্ছি, আর কিছুই করতে পারছি না। আজকে একটু ভয়েসটা দিতে আমার খুব কষ্ট হচ্ছে, তোমাদের শুনতে একটু অসুবিধা হতে পারে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা বন্ধুরা আমাকে ক্ষমা করে দিও। রিয়া ওদিকে বেদানা রস করে দিচ্ছে, বলছে মার জন্য বেদানা রস করে দিই, আমার তো ক্ষমতা নেই করার, ওই নিজে রস করছে দেখো বেদানার ওদিকে বসে বসে। আর এদিকে প্রিয়া আমাকে একটু প্যারা কেটে দিল, গোল গোল করে প্যারা কেটে দিয়েছে, শসা কেটে দিয়েছে, ওগুলো আমি বসে খাচ্ছি। আর শসাগুলো কেটে দিয়েছে, তাই আমি বসে বসে এখন খাচ্ছি। স্নান করে উঠলাম, মাথায় আচ্ছা করে আজকে সর্ষের তেল আর জল দিয়ে ফাটিয়েছি, বাটির মধ্যে ফাটিয়ে মাথায় আচ্ছা মতো দিয়েছি, দিয়ে তারপর মাথাটাকে বেশি করে জল দিয়ে আজকে স্নান করেছি। স্নান টান করে আমি এই উঠে মাথাটা একটু আসলাম, সিঁদুরটা পরলাম একটু। আজকে সকাল থেকে তো আমি উঠতেই পারিনি। সকালবেলা আজকে পূজায় রান্না বান্না খাওয়া করে, শনিবার আজকে এমনি নিরামিষ রান্না, ঘর দুয়ার আলাদা। কালকে রাত্রিবেলায় বাসন টাসন মেজে ঘর দোর মুছে রেখে দিয়েছিল, সব করে রেখে দিয়েছে। করে রেখে আজকে আবার কি করবে, আজকে মেয়ের কাজ আছে নটার থেকে, নটার থেকে আজকে ডিউটি, দশটা পর্যন্ত রাত। শনিবার রবিবার নটার থেকে ডিউটি। মেয়েগুলো হয়ে যায় কষ্ট, আমার যেন শরীরটা খারাপ হয়, কথা বলতে পারছি না, একটু কষ্ট হচ্ছে। কথা যখন শরীরটা খারাপ হয় আমার, মেয়েগুলোর হয়ে যায় অতিরিক্ত কষ্ট। ওই মেয়ে সকাল সকাল রান্না বান্না কাজকর্ম সব করে রেখে, যেটুকু পেরেছে করে রেখে চলে গেছে, রান্না করে রেখে স্নান করে ওর তো গোছানোর ব্যাপার আছে। আমাকে চা করে দিল সকালবেলা একটু মুড়ি দিয়ে, তারপরে মুড়ি দিয়ে জল দিয়ে দিল, খেলাম। আর যেটুকু বাকি ছিল রিয়া নিচে বিছানা করলো, একটু দোকানে গেল, রিয়া করলো এগুলো। তারপর আবার একটু প্রিয়া আসলো, প্রিয়া এসে আবার ইয়ে করলো, তোমার প্রিয়া এসে নিচের ঘর দোরগুলো মুছলো, বললো মা ঘর দোর কালকে একবার এনে নুন দিয়েছে, তারপর স্যালাইন দিয়েছে, লোকজন ঘরে ভর্তি ছিল একাকার, ঘরগুলো মুছে দিই ভালো করে। নিচের ঘরে আমাদের খাওয়া দাওয়া হয় না বলে নিচের ঘরগুলো আমরা রোজ মুছি না। তারপর সে ও ঘর দোরগুলো সব মুছে নিল, মুছে টুছে আমার শরীর বলে মেয়েগুলো হয়ে যায় অতিরিক্ত কষ্ট। কেন কষ্ট হয় আমার মেয়েগুলোর? কাজ করতে হয় সব, সমস্ত কাজকর্ম করতে হয়। ও নিজের বাড়ি প্রিয়া নিজের বাড়ি কাজকর্ম করে, নিজের বাড়ি কাজকর্ম করে সব সেরে এসে তারপর আবার আমার আমার বাড়ি কাজকর্ম করে, যেটুকু পারে করে দিয়ে, মা আমি পারি না, শরীরটা খারাপ। এদিকে রিয়া তো বাড়ি থাকে, রিয়া সারাদিন টুক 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 করে করে, করতেই থাকে। ও এখন আবার দেখো সব উপর থেকে সমস্ত খাবার দাবার সব নিয়ে আসলো, নিয়ে আসলো। ওর বাবাও চলে এসেছে, ওর বাবাও স্নান করছে এখন, স্নান করে নিচ্ছে। আমি একটু মাথা আসছি শুধুমাত্র পরে নিলাম। আজকে আড়াইটা বেজে গেছে, আড়াইটা পৌনে তিনটে বেজে গেছে। ওর বাবাও আসলো, যখন ওর বাবা যখন আসলো তাহলে কাজ করে দেরি করে খাই, তাদের দেরি করেই খেতে যাচ্ছি, নয়তো আর তো খেতে। আমাদেরকে বড় মেয়ে মেজো মেয়ে ফোন করছে সমানে। আমার সত্যি কথা, আমি আমার মেয়েদের জন্য একমাত্র বেঁচে আছি, আর কারোর জন্য নয়। শুধু আমার মেয়েরা আমাকে সব কিছু করে দেখে। আমার আজকে না, আমার প্রত্যেক যখনই শরীর খারাপ হোক না কেন, আমার মেয়েরা আমাকে যা দেখে যা করে, এরকম সত্যি আর কোনো মেয়ে করে কিনা জানি না, আমার মেয়েরা খুব করে। ওরা ওরা আমার জন্য মরে যায়। মা ডাক্তারখানায় চলো, ডাক্তারখানায় চলো, সব সময় সব সময় সব কিছুতেই, শুধু এইটা না সব কিছুতেই তাই, সব কিছুতে আমাকে নিয়ে। কালকে ওরকম সেলাইন দিচ্ছিলো, আর আমার মেজো মেয়ে উপরে ভাত, মা দিদি যাবে রাত দশটার সময়, ওর বাবা খায় দশটার সময় ভাত। আবার আমার শরীর খারাপ, আমাকে ডাক্তার বলছে এগারোটার সময় ভাত খেতে, যেহেতু সেলাইন চলছিলো তার জন্য।
আর ওর বাবাকে দিয়ে দেবে ভাত দশটার সময়। তাই বললো মা ভাত রান্না করে দিও। ভাত রান্না করে গুছিয়ে গাছিয়ে, আজ শনিবার বলে গ্যাসটা যেটুকু পেরেছে সেটুকু করে রেখে গুছিয়ে গাছিয়ে ও জামাই আসলো, জামাইয়ের সাথে চলে গেল। জামাইয়ের সাথে চলে গেল। তারপরে আবার বড় মেয়ে আসলো, বড় মেয়ে এসে ওর বাবাকে ভাত দিল, ছোটো মেয়েকে ভাত দিল, তারপর আমি ভাত খেলাম, আমাকে দিল, খেলাম, খেয়ে ওষুধ ছিল, খেয়েই শুয়ে পড়েছি। কালকে আর রাত্রেবেলা তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। কী করে শেয়ার করবো, ওই স্যালাইন দিতে আসলো ওই পর্যন্তই শেয়ার করা হয়েছে, তাছাড়া আর আর শেয়ার করা হয়নি। তা কালকে একটা ছোট্ট একটা বড় দুটো স্যালাইন দিয়েছিল, আজকে আবার একটা দেবে। আজকে ওই ডাক্তারখানা নাম লেখায় আমার ভাসুরের ছেলে থাকে, ওকে ডাকলাম, বললাম দেখ স্যালাইনগুলো দিয়েছি, এরকম গলা শুকিয়ে যাচ্ছে, তা কী করবো, দুটো দিয়েছি আর দিতে হবে। ডাক্তারবাবু কাল রাত হয়ে গেছিলো বলে চলে গেল। বললো যে ঠিক আছে তুমি আরেকটা দিয়ে নাও। আরেকটা দিলে জল, শরীরে জল যখন শুকিয়ে যায় তখন গলাটা শুকিয়ে যায়, গলা শুকিয়ে যায়, কষ্ট হয়, কথা বলতে কষ্ট, হাঁপ লেগে যাচ্ছে, হাঁপ লেগে যাচ্ছে কথা বলতে। তাই বলছে যে তাহলে তুমি এক কাজ করো, একটা দিয়ে একটা স্যালাইন আজকে দাও। আমি তো আবার ডাক্তারবাবুকে ফোন করলাম যে ডাক্তারবাবু আমার একটা স্যালাইন আপনি এসে দিয়ে যান আজকে। বললো ঠিক আছে, আজকে আবার সন্ধ্যাবেলা একটা স্যালাইন দিয়ে আসবো। তাই আমি তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারছি না, কাজকর্ম বলো কিছু বলো, কোনো কিছু আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। কাজ তো করছি না, ওই মেয়েরা করছে যা করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, নিজে তো কাজকর্ম করতে পারছি না কিছু, আর কি বলবো বলো। তাহলে এবার যাই, ওর বাবা এসেছে, আর ছোটো মেয়েকে ভাত দিগা, বাবা এসে বাবাকে ভাত দিগা, আমি দুটো খেয়ে নিই, খেয়ে দেওয়া আর কিছু করবো না, আমি এবার শোবো। আর কথা বলতে পারছি নড়তে পারছি না, এবার যে শোবো আমি। আবার বাসন বেরিয়েছে দেখো, দুবেলা বেলা খেয়েছি সবাই, সে বাসন তো আমি মাজতে পারিনি। আর এই দেখো এখন পিয়া এসেছে, পিয়া এসে এখন বাসন বাসন সব মাজবে, অনেকক্ষণ এসেছে, চাটা করে দেবে একটু আমায়। আজকে আবার সে বললাম ডাক্তার যাবে স্যালাইন দিতে, চাটা খেয়ে নি কালকের মতন আজকেও। তারপর বাসন জল চলে এসছে বাবা কলে,
হুম, বাসন পরে মারছে, আগে যত আমাকে চারা করে দিই, দুই চা বিস্কুট খাবো।
তা চাটা করে দিই একটু খাই। রিয়া তুই খাবি না?
বড় বড় বাসনগুলো খালি করে সব ছোট ছোট ভিজে জায়গা হচ্ছে না। বাসনটা দে, জল দিই না।
এমনি আমার এখন ঠান্ডাটাই লাগে না জানিস, মানে আগের মতন আর। আগে যেমন কতদিন পর ঠান্ডা লাগছে না মানে বল,
আমার তো ঠান্ডা লেগেছে দেখি।
শরীর আমার চড়া হয়ে গেছে। আলুগুলো ধুতে হবে বাবা। শরীর।
টাটা করে দিই তোমাকে, টাটা। এই উপরে আয়, কোনো চা খেয়ে যা। বাইরে বসো, চলো বাইরে বসো। এসব মেজে ফেলি কত মতো গুলো।
আমি চা খাচ্ছি আর ওরা আম দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে দুজনে মিলে বসে।
আসো মা, দরজা খোলো, দরজা দরজা খুলে চলে আসো। আমি উপরে মা। হনুমান এসেছে, হনুমান বড়।
খাবো
ও মা বলছে, মা
আমি আমি ব্যথা করবা দেখো, তুমি ওদের হাত পাত নিয়ে চলে এসো। ওদের হাত নিয়ে এসেছিস কেন বুনু?
একটা মশলা মশলা
হ্যাঁ, ওই হাত করে দেখি তো, এই হাত কোথাতে আনলাম? তোমার জেঠি বাড়িতে হাত নিয়ে চলে এসেছে পিকু, দেখো কেন জেঠি বাড়িতে হাত নিয়ে আসলে কেন?
আজকে আমি যেতে বাড়িতে কি করে দেবো?
না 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 ধরে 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 না, হাতে নিয়ে যাবে না, হাতে নিয়ে যাবা বুনু, বুনু হাত নিয়ে যাও।
মা সোনা হাত নিয়ে এসেছিস দেখি।
জেঠি বাড়িতে দিয়ে আসতে হয়, লোকে নিয়ে আনতে হয় না জিনিস, কারোর আনতে নেই, কারোর জিনিস বয়া।
মনে আছে আছে
কে এসে জেঠি বাড়িতে?
আমি
তুমি এসছো? হাত দেবা না, হাত দেবা না বনু।
আজকে তুমি করে এসো,
আমি এখানে এসেছি তোমাদের বাড়িতে বেড়াতে,
তুই করেছিস?
গাড়িতে এসছি,
হ্যাঁ,
গাড়িতে।
এই তুই করে এসেছিস,
হর্ষবর্ধনদের বাড়ি। তুমি এখানে আসো, ক্যামেরার পেছনে লুকিয়ে লুকিয়ে কি
তুই করেছিস?
এখানে এসে বলে, পেছনে, এখানে এসে বলে, এখানে এসে বলে, এখানে আসো।
করছো? এখানে এসে বড় নাহলে দেখা যাবে না তো, দেখা যাচ্ছে না তোমাকে, দেখা যাচ্ছে না।
তোমাকে দেখা, তোমাকে দেখা যাবে, তুমি এখানে, তোমাকে দেখা যাবে, এখানে
এখানে আসো, এখানে এসে বসে বসে করো,
আমার কাছে আসো, এখানে আসো, এখানে দেখা যাবে না, এখানে বলো।
এখানে বসো,
এখানে আমার কাছে দিদি মিমি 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 কাছে বসে বলো, ও দেখা যাবে না, তুমি এখানে আসো,
এখানে আসো, না দেখা যাবে না,
এই যাচ্ছে,
হয় দেখা যাচ্ছে, তোকে দেখা যাচ্ছে না,
তোমাকে দেখা যাচ্ছে না। আমটা নাও, নাও
এই।
নাও,
ওখানে না, ওইদিকে সামনেটা ওইদিকে হবে, এখানে দাঁড়াও।
এই আমটা নে কোনো কেমন করছিস আমটা নে। মা বাসা মাঝে যাও, ঘুমবে যা।
এই তোর জন্য আমার মা কত কথা বলতে পারবে না, এখানে চুপ করে বস।
না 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 এটা না, ফ্রিজে রেখে দাও, ফ্রিজে রেখে আসো, যাও।
ও তো এক থেকে এ না না একটু বেরিয়ে দিকে এই
ওই কাজ ওই কাজ অত পারবে না মেয়ে, অত পারবে না মেয়ে, অত পারবে না মেয়ে।
এইখানে বল, যা এবার এখানে।
মেয়েকে যে কত কাজ করাচ্ছে দেখো এবার।
মেয়েরা সবটা।
স্যালাইন দিয়ে চলে গেল। কালকে দিয়েছিলাম, আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কালকে শেয়ার করেছিলাম। কালকে স্যালাইন দিয়েছিলাম একটা, আজকেও একটা দিয়ে গেল ডাক্তারবাবু বসে থেকে। তারপরে আধ ঘন্টা পরে উপরে আসলাম, একটু খেতে আসলাম। খেয়ে দে ওইদিকে রিয়া আর আমি খাচ্ছি। ওর বাবা রিয়া পিয়া পূজা চলে গেছে খেয়ে, আমরা দুজনেও খেয়ে নেবো, খেয়ে নিচে চলে যাবো। খেয়ে দেবা নিচে চলে যাব। আজকের মতো ভিডিও এখানেই শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।